শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে দারুণ মুচমুচে একটা নাস্তার রেসিপি, যেটা আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আর এর আওয়াজটা নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে, ভেতরটা তেমনি একেবারে রসালো। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজটা হচ্ছে সেটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটা কতটা মজার, আর একেবারে নামমাত্র উপকরণ দিয়ে খুবই মজার একটা নাস্তা রেসিপি। তবে চলুন, প্রথমে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পাটালি গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও করে নিতে পারেন। প্রথমে পাটালি গুড়গুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি, আর আপনারা যদি চিনি দিয়ে করেন তাহলে নারকেলের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেবেন। আর এখন আমি পাটালি গুড়টাকে ভালো করে গ্রেট করে নিলাম। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে গ্রেট করা পাটালি গুড়গুলোকে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে গ্রেট করা গুড়গুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই গুড়গুলো একেবারেই মেল্ট হয়ে যাবে। আর মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেল। সমস্ত পুরো একটা নারকেল আমি দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে নারকেল আর গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে এসে যাবে যখন একটুখানি আঠালো আঠালো হবে, তখন পুরটাকে নামিয়ে নেব। আশা করছি আপনারা সবাই নারকেলের পুর বানাতে খুবই ভালো জানেন, আর যারা জানেন না একেবারে নতুন তাদের জন্য আমি বলেই দিলাম। নারকেলের পুরটা হওয়ার আগে দেখে নেবেন যে চিটচিটে আঠালো হয়েছে কিনা। তো নারকেলের পুরটা হয়ে যাওয়ার পর আমি বের করে নিয়েছি কড়াই থেকে। ওই কড়াইতে আমি দিয়ে দিলাম দু বাটি জল, অল্প একটু স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম যে বাটিতে জল দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি সুজি। সুজি দিয়ে জলের সাথে খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন সুজিটা কিন্তু জল খেয়ে ফেলবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকেও লোতে রেখে সুজিটাকে এইভাবে নাড়াচাড়া করে একেবারে শুকিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন একেবারে শুকিয়ে আসছে আর কড়াই ছেড়ে দিচ্ছে আর একটা ডোয়ের মতো হয়ে যাবে। আর এই সময় যদি আপনারা গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাইতে রাখেন তাহলে ঝটপট জল শুকিয়ে যাবে আর সুজিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। তো এইভাবে লো ফ্লেমে রেখে সুজিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই সুন্দর একটা নরম do ready হয়ে যাবে। এখন দেখুন কড়াই থেকে সুজিগুলো পুরোপুরি ছেড়ে দিয়েছে আর একেবারে নরম তুলতুলে রয়েছে। এই অবস্থাতে গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি আর একটা আলাদা পাত্রের মধ্যে সুজির এই ডোটাকে নিয়ে নিয়েছি। নিয়ে একটু ছড়িয়ে রেখেছি। কিছুক্ষণ ছড়িয়ে রাখার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে তেল মেখে নিয়ে এইভাবে সুজিটাকে ভালো করে মেখে নেব। তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। আমি এমনি সাদা তেল বা রিফাইন্ড তেল ব্যবহার করেছি হাতে। তো এইভাবে খুব ভালো করে কিছুক্ষণ মেখে নেওয়ার পর সুজিটা একেবারে স্মুথ হয়ে যাবে, ঠিক যেমন রুটি বা লুচির ডো হয় তেমনি হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
পুরো ডোটা থেকে ছোট ছোট করে লেচি এভাবে কেটে নিয়েছি। সমস্ত লেচি কাটা হয়ে গেলে প্রত্যেকটা লেচি আমি গোল করে নিয়েছি হাতের তালুর সাহায্যে, আর গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। ঠিক যেভাবে আমরা দুধ পুলির জন্য যে পিঠাগুলো রেডি করি ঠিক সেইভাবে আমি চ্যাপটা করে এইভাবে বুড়ো আঙুলের সাহায্যে বাটির মতো করে নিচ্ছি। আশা করছি আপনারা খুবই ভালো বুঝতে পারছেন। এইভাবে বাটির মতো করে নেওয়ার পর এর মধ্যে আমি নারকেলের ছইটাকে একটু গোল করে দিয়ে দিচ্ছি। তবে এক্ষেত্রে বাটিটা একটু মোটা করে করবেন, একেবারে পাতলা করে দেবেন না, তাতে করে মুচমুচে হবে না। নারকেলের ছইটা দেওয়ার পর আবার মুখ বন্ধ করে গোল করে চ্যাপটা করে নিয়েছি। তারপর একটা ছুরি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই ধরনের যে কোনো কিছু নিয়ে নিতে পারেন। আর ছুরির উল্টো পাশ দিয়ে এইভাবে একটা সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি। দেখুন পুর কিন্তু বেরিয়ে যাবে না, কিন্তু ডিজাইনটাও সুন্দর হবে। আশা করছি আপনারা খুবই ভালো বুঝতে পারছেন। আর মাঝখানটা এভাবে একটু আঙুল দিয়ে চেপে গর্তের মতো করে দিলাম, এতে করে ডিজাইনটা দেখতে ভালো লাগবে। একেবারেই সহজ পদ্ধতিতে দুর্দান্ত একটা ডিজাইন বানিয়ে নিলাম। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। একই পদ্ধতিতে আরও একটা পিঠা আমি বানিয়ে দেখাচ্ছি। তো ঠিক একইভাবে আমি গোল করে এভাবে চ্যাপটা করে বাটির মতো করে নিচ্ছি। বাটির মতো করে নেওয়ার পর এর মধ্যে আমি ছইটাকে দিয়ে দেবো। আর নারকেলের যে পুরটা দিচ্ছি এটা কিন্তু একটু গোল করে নেবেন, এতে করে ছড়িয়ে যাবে না। গোল করে আমি এর মধ্যে ভালো করে দিয়ে মুখটাকে বন্ধ করে পুরো গোল করে নেব আবার। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে বাটিটা যখন বানাচ্ছি বাটিটা যেন একটু মোটা হয়। বাটিটা একটু মোটা হলে পুরটাও বেরিয়ে যাবে না, এদিকে খাস্তাও হবে। তো ঠিক একইভাবে আমি গোল করে চ্যাপটা করে নেওয়ার পর একটা ছুরির পেছন সাইড দিয়ে এভাবে একটুখানি হালকায় দাগ দিয়ে দিচ্ছি। এতে করে ডিজাইনটা যেমন দেখতে সুন্দর হচ্ছে, তেমনি খেতেও বেশ ভালো লাগবে। এইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি রেডি করে নিয়েছি। আর দেখুন এক বাটি মাত্র সুজি দিয়ে কতগুলো হয়েছে। এখন আমি একটু দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছিলাম নারকেলের পুরগুলোকে একটু গোল করে মাথায় দিয়ে দিচ্ছিলাম। তো দেখতে বেশ ভালোই লাগছে। তবে এইভাবে ভাজা যাবে না, আমি এগুলোকে আবার তুলে নেব, একটু দেখতে ভালো লাগার জন্য দিলাম। এখন আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সমস্ত নাস্তাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা তেলের মধ্যে ধরবে সেই বুঝে নাস্তাগুলোকে দিতে হবে। কিছুক্ষণ নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পর এক পিঠ যখন হয়ে যাবে এইভাবে এক এক করে উল্টে দেব। আবার কিছুক্ষণ হতে দেব। এইভাবে কিছুক্ষণ অন্তর অন্তর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে ভেজে নিলে এগুলো একেবারে খাস্তা মুচমুচে হবে। মাত্র 10 টাকার সুজি দিয়ে এত সুন্দর একটা নাস্তা হতে পারে আপনিও কল্পনা করতে পারবেন না। তো একবার হলেও বানিয়ে দেখুন, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এই নাস্তাটা বাড়ির বাচ্চাদের যেমন ভালো লাগবে, তেমনি বাড়ির বড়দেরও কিন্তু সমানভাবে ভালো লাগবে। দেখুন নাস্তাগুলোকে লো ফ্লেমে আমি কিছুক্ষণ এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর কালারগুলোও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে, আস্তে আস্তে লালচে হয়ে আসছে। এটাকে আমি একেবারে লালচে করে ভেজে নেব।
একটু ধৈর্য নিয়ে ভাজবেন, তাতে করে কিন্তু ধৈর্যের ফল মিঠা হয়। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখে এগুলোকে ছেঁকে নিচ্ছি তেল থেকে। আর আপনারা চাইলে আরও একটু ভেজেও নিতে পারেন, আর একটু কড়া করে ভাজলেও আরও বেশি মুচমুচে হবে। ফার্স্ট ব্যাচ ভাজা হয়ে গেলে অবশিষ্ট তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি বাদবাকি যে নাস্তাগুলো ছিল সেগুলোকেও ঠিক সেম একইভাবে লো ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। সুজির এই নাস্তাটি এয়ারটাইট কন্টেনারে রেখে 10 থেকে 15 দিন খেতে পারবেন। আর এই নাস্তাটা থাকলে হালকা ফুলকা খিদায়ও কিন্তু খেতে বেশ মজার হয়, তো অবশ্যই একবার ভেজে দেখতে পারেন। এখন ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আশা করছি আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আওয়াজটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন কতটা মুচমুচে হয়েছে। আর একটা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। ওপরটা যেমন খাস্তা মুচমুচে, তেমনি ভেতরটা একেবারে রসালো, মুখে পড়লেই একেবারে মিলিয়ে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটির অল অপশানটা অবশ্যই সিলেক্ট করে অন করে দেবেন। তাতে করে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে আর সবার আগে আপনি দেখে নিতে পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করার অনুরোধ রইল, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।